হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো আজকে কী কী কাজ চলছে। তো এখানটায় দেখতে পাচ্ছ প্লাস বেস, ও ওখানটায় দেখতে পাচ্ছ মিট। কিসের মিট আমিও জানি না, তোমরাও জানো না। তো এই ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাই। তো ফেসবুকে আমার কিছু ফলোয়ার্স হয়েছে, মোটামুটি হয়েছে, কিন্তু ইউটিউবে আমি একদম নতুন ইউজার। তো তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো ও ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো আমরা কি কি কাজ চলছি। ও এখানটায় পুরো বক্সের পাহাড় হয়ে আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানটায় আমাদেরকে ভিডিও করতে আসে টিএমএস দা বা জানাবাবু, অবশ্যই বাবুদা। তোমাদেরকে আমি দেখাবো কি কি কাজ চলছে। চলো, এইখানে দেখতে পাচ্ছ আরসিএফ এর যে লিভার বেসগুলো হয় ওইগুলো এক দুই তিন চারখানা হলো লিভার বেস। ও ওইখানটায় আরও কিছু মাল আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছ থ্রি এর টপ, ওপরেরটা পপ ও নিচেরটা দুটো আরসিএফ। এই মালগুলো আজকে বিকালেই সেল হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছ তোমরা, এইখানে দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চি ভি মডেল যে মিটগুলো হয় ওই মিটগুলো এক দুই তিন চারখানা আছে। তোমাদেরকে আরও দুখানা দেখাচ্ছি, চলো। তো এই মালগুলো যদি কেউ নিতে চাও অবশ্যই লাইক করো ও ছোট্ট করে একটা কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছ এখানে আরও দুখানা। তো ভয়েসটা একটু খারাপ হবেই, কারণ মাইক্রোফোনটা নেই আমার কাছে বর্তমান, হারা হয়ে গেছে। এইখানে দেখতে পাচ্ছ থ্রি যে টপগুলো, ওখানটা একটা দেখেছিলাম, মোট চারখানা থ্রি এর টপ। ও তোমাদেরকে আমি দেখাবো আরও কিছু মাল। এইখানে দেখতে পাচ্ছ লিভার বেসগুলো, এইখানে একটা ওইখানে একটা চারটা। ও এখানটায় তোমরা দেখতে পাবে আটশো ইঞ্চি নাইনটি থাউজেন্ড ভি ম্যাক্সের এক দুই দুখানা পুরো নতুন সিঙ্গেল বেস হয়ে আছে। ও এইখানটায় আরও নেট দেওয়া যে র্যাকগুলো হয় ওইগুলো হয় দাদার এখানে তোমরা সব কিছুই পেয়ে যাবে। চলো তোমাদেরকে যে বক্সের পাহাড় বলে দেখাচ্ছি, চলো তোমাদেরকে বক্সের পাহাড় কি কি হতে পারে, কি কি বক্স আছে, তোমাদেরকে সব কিছু ঘুরে দেখাচ্ছি, আসো। এই যে দেখতে পাচ্ছ দাদারা আসছে। এইখানে আছে সিক্স বেস, সিক্স বেস আছে। এইখানটায় প্লাস বেসও চারখানা ছখানা আছে। এই যে দেখতে পাচ্ছ এইরকম প্লাস বেস। ও এইখানে থাকছে তোমাদের মনিটর, অর্থাৎ ইনপুটের যে মনিটরগুলো ব্যবহার করা হয় ইনপুটে মনিটরগুলো। আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ বারো ইঞ্চি ডবল টপ।